নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, আজকে সারাদিনের ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর দেখো অনেক দিন ধরে তো আমি সেলাই মেশিনে বসিনি, তো আজকে চলে এসেছি এই দেখো মেশিনে সেলাই করতে। তো দেখো এই কিরনের এই জামাটা না নতুন জামা, দেখো ছিঁড়ে গেছে, এই নিচের দিকে ছিঁড়ে গেছে, তার জন্য এটা সেলাই করবো এখানে নিয়ে এসেছি। তো আমি এখন সেলাই করি আর তোমরা দেখতে থাকো। কিন্তু বন্ধুরা দোকান থেকে তো সেলাই করে চলে এলাম। তো এখন রান্নার কাজ হবে। রান্নার কাজ বলতে খেতে তো হবে না, তার জন্য বাবা মাছ ধরে দিয়েছে। আর দেখো কি কি রান্না করবো আজকে। এখানে দেখো কত মাছ ধরেছে দেখতে পাচ্ছ। তো মাছগুলো ভাজা করে নিয়েছি, কলা আলু দিয়ে ঝোল করব বড় মাছগুলো। আর এখানে দেখো কত মোরলা মাছ পড়েছে,
কলা আলু দিয়ে মাছ ঝোল করে।
তাই মোরলা মাছগুলো টক করবো। আর চলো দেখো ওদিকে আরো কি কি হচ্ছে। এখানে দেখো মা মাছ কেটে কেটে দিচ্ছে, আমি মাছ ভাজছি। এই দেখো কত মাছ, দেখো কত চুনো মাছ দেখতে পাচ্ছ। তো এই গামলি করে নিয়ে কাটছে মা। তো চলো এখন রান্না বান্না করে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো রান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়ে গেছে। তো দেখো আজকে তো মেঘলা করে আছে আর বৃষ্টিও পড়েছিল, সব দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে এসেছি এখানে আম বাগানে। আমাদের আম হয়েছিল, তোমরা তো দেখেছো। এই দেখো কত আম আছে এখন, দেখো এই দেখো এই আমগুলো পাকছে। আর এই দেখো এই আমটা হাফ পাকা হয়েছে, আর এই আমটা দেখতে পাচ্ছ একদম পেকে গেছে, হলুদ হয়ে গেছে। তো এই আমটা পারবো, ইস, আঠা ভর্তি হয়ে গেছে। এই দেখো, তো চলো এই আমটা তুলে নিয়েছি, এখনো আম আছে। এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এই যে সাদা প্লাস্টিকটা, এর মধ্যে 4-5টা আছে, প্লাস্টিক বেঁধে রেখে দেওয়া হয়েছে। আর ওটাও কাপড় ঢাকা ছিল, তো একটা একটা করে পাকছে। এই দেখো বন্ধুরা আমাদের কত গন্ধরাজ লেবু হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে আরো ডালে ডালে হয়েছে, অনেক হয়েছে, ছোট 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 হয়েছে। এইসব এই না সেন্ট কিন্তু লেবুগুলো, গন্ধরাজ তো ওই জন্য গন্ধটা খুব সুন্দর। আর ওই এই গাছটাও লেবু হয়েছিল, এই গাছটা লেবু খাওয়া হয়ে গেছে, অল্প হয়েছিল, 5-6টা মতন হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের জাম গাছ, এই দেখো জাম হয়েছে কত, পেকেও যাচ্ছে, বড় বড় কালো জাম। তো আমার ছেলে কটা নিয়ে গেছে, তোমাদেরকে দেখাবো বাড়িতে আসি, চলো। তো বন্ধুরা দেখো আমটা নিয়ে চলে এসেছি কাটবো বলে। এই দেখো কালো জামগুলো দেখো, এই যে কটা দেখতে পাচ্ছ। তো আমার ছেলে গুঁড়িয়ে রেখে দিয়েছে। এই যে তো এখনো গাছে কিন্তু এবছর জাম প্রচুর হয়েছে। যে এবছর আমাদের কাছে আমও যেমন হয়েছিল জামও তেমন হয়েছিল, কিন্তু এখন পেকে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে তো অতিরিক্ত, তার জন্য জামগুলো পেকে যাচ্ছে। তো এই দেখো কটা নিয়ে এসছে। আর পাখি তো প্রচুর খাচ্ছে, কারণ পেছনে তো ছোট্ট মতন গাছ কিন্তু অনেক হয়েছে, কিন্তু সরু মতন তো কেউ উঠতেও পারবে না এমন গাছটা, শুধু আমার ছেলে ছাড়া আর বড়রা কেউ উঠতে পারবে না। তার জন্য পাখি তো সরু সরু ডাল, তো পাখিগুলো সব খেয়ে নিচ্ছে। তো চলো এখন আমটা কাটি।
তো আমটা এখন কাটছি, আমটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তাই এখন এই দেখো কত সুন্দর কালার লাগছে দেখো আমটার। তো দেখি তো কি আমের একটা কি ডিজাইন করতে বললো, করে দি দেখি। আগে একবার প্রায় প্রায় সময় আম নিয়ে এলে ওরম করতে বলতো আমার ছেলে। এই যে এটা কি, এই যে আমটা কাটা হয়েছে।
ওয়াও।
তো এটা থাক, এখন একটু কেটে খেয়ে দেখি মিষ্টি লাগছে কি না। পাকলে মানে কাঁচা বেলায় টক লাগে, পাকলে কিন্তু মিষ্টি হয় আমটা। তো এখন দেখি কি ব্যাপার স্যাপার হলো। বাড়ির সবাই তো গাছের আম খাবো না, একটু খেয়ে দেখি। খুব সুন্দর মিষ্টি আছে। তো বন্ধুরা আজকের আমার এই সারাদিনের ভিডিওটা কেমন হলো, আর গাছে জাম আম লেবু কেমন হলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরের ভিডিও নিয়ে।